আচ্ছা, তো আজকে ভিডিও স্পেশাল অফার কি রাখবেন?
স্পেশাল অফার থাকছে আপনাদের এই যে বাচ্চাদের এরকম টাইপের আইটেম আপনার শুরু হয়ে যাচ্ছে কুড়ি টাকা দিয়ে।
হুম
কুড়ি টাকা দিয়ে বাচ্চাদের স্টার্টিং প্রাইস থাকছে ফ্রক, ঠিক আছে?
হুম
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, স্টার্টিং থাকছে আপনার কুড়ি টাকা করে, ঠিক আছে?
হুম
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। এবার নাইটি, নাইটির স্টার্টিং প্রাইস থাকছে আপনার পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে নাইটির স্টার্টিং থাকছে, পিওর কটন, পঁয়ষট্টি টাকা করে নাইটির স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা আপনারা শপে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করে দেখে নেবেন।
আচ্ছা, পিওর কটন হবে তো? হুম
আর আপনাদের স্পেশাল অফার থাকছে একদমই চিপ রেঞ্জের মধ্যে, একটা নাইটি আছে চল্লিশ টাকা করে, সেটাও আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমি বলে দিচ্ছি সেটা কিন্তু লট আইটেম থাকবে, মানে হকার সেলিং মাল, সেটা কিন্তু আপনাদের পিওর ব্র্যান্ডেড হবে না।
হুম
পিওর ব্র্যান্ডেড আপনাদের নিতে গেলে পঁচাশি টাকা, পঁয়ষট্টি টাকা এটা দিয়ে স্টার্টিং হবে, ঠিক আছে? আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
হুম
এবার আমি আপনাদের একটু কালেকশন দেখাচ্ছি, আপনারা যদি ফোনের মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমাদের বলবেন, আমরা আপনাদের যথেষ্ট পরিমাণে গাইড করে নেবো, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
একদম ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, কিন্তু আপনার সিওডির মাধ্যমে মাল নিতে গেলে কমসে কম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আর শপে এসে নিলে যেরকম ইচ্ছে আপনারা সেরকম নিতে পারেন, কোনো সমস্যা হবে না।
হুম
নাইটি আপনি বাটিকও পেয়ে যাবেন, অ্যালান ক্যাট পেয়ে যাবেন, গোল গলা পেয়ে যাবেন, বোতাম সিস্টেম পেয়ে যাবেন, এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাবেন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
আচ্ছা, এ টু জেড সব।
তো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানেই হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম কোয়ালিটিরই নাইটি বলুন, কুর্তি বলুন, এ টু জেড কালেকশন এখানে পাওয়া যায়।
হুম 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 হুম
এ দেখুন ভি গলার মধ্যে এটা আসছে, অ্যালানের মধ্যে যেরকম বলবেন সেরকমই পেয়ে যাবেন। কুর্তি, কুর্তির একটা অফার থাকছে তোমার পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে পিওর কটনের একদম কুর্তির স্টার্টিং থাকছে, ঠিক আছে?
মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা করে, আর একটু বিভিন্ন রেঞ্জের থাকবে, সত্তর, আশি, পঁচানব্বই, মানে আস্তে আস্তে রেঞ্জ বাড়বে, নিচে নামবে না। লোয়েস্ট প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকারটা পিওর কটনেরই থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম
এবার একটা ছোট্ট ভিডিওতে অত কালেকশন তো দেখানো সম্ভব না, তাই জন্য আমি সবাদের সবাইকেই বলবো যে আপনারা শপে আসবেন, কোয়ালিটি যাচাই করবেন, ভিজিট করবেন।
হুম হুম
এ দেখুন এটা যাচ্ছে আজরাকের উপরে, কতটা সুন্দর আজরাক টু পিসও পেয়ে যাবেন, সিঙ্গেল পিসও পেয়ে যাবেন, হাতা দেওয়া থাকবে এবং স্লিপলেসও পেয়ে যাবেন, যেরকম চাইবেন সেরকমই পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এটা এমব্রয়ডারি থাকছে।
এটা দেখুন হ্যান্ডওয়ার্কের মধ্যে, ঠিক আছে?
হুম
মানে প্রত্যেকটা কালেকশানে সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা এসে শপে ভিজিট করে যোগাযোগ করে নিতে পারো। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানেই কিন্তু একটা পুরনো প্রতিষ্ঠিত দোকান, আপনারা আসবেন, কোনো অসুবিধা হবে না।
হুম
এখানে এ টু জেড কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম।
নেক্সট হচ্ছে কটন, কটন শাড়ি মানে সুতির ছাপার শাড়ি একদম রিজনেবল প্রাইসে শুরু হচ্ছে একশো টাকা করে।
হুম
তোমার মানে পিওর পাক্কা কটন একদম বারো হাতের মধ্যে পেয়ে যাবে, একদম পিওর কটন। এরকম একটা আমি খুলে দেখাচ্ছি, জাস্ট কালেকশনের অভাব নেই। একশো টাকা করে তোমরা সুতির ছাপার শাড়ি পেয়ে যাবে, পিওর কটন, একদম পিওর কটনের মধ্যে আসছে।
পিওর কটন থাকছে তো?
দেখো সেটা তুমি বাটিকের মধ্যেও পেতে পারো, ছাপার মধ্যেও পেতে পারো, যেরকম খুশি সেরকম পেয়ে যাবে, কালেকশনের অভাব নেই।
হুম হুম হুম
এবার <coughs> মিলু, মিনু যাচ্ছে, মালা যাচ্ছে, ঠিক আছে, সব রকম কালেকশনই আছে।
হুম হুম
এটা পাঞ্জাল ডুয়েট টোলের মধ্যে থাকছে।
হুম হুম
এটা যাচ্ছে বন্ধনা, বন্ধনার স্টার্টিং প্রাইস থাকছে তোমার একশো আটানব্বই টাকা, বেল বাই ড্রেস, ঠিক আছে, একশো আটানব্বই টাকা তোমার বেল বাই ড্রেস।
হুম হুম আচ্ছা।
এবার মালা আছে, মিনু আছে, মহারানী আছে।
হুম হুম
কালেকশনের তো অভাব নাই, ছোট্ট একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, সেই জন্য আমি আপনাদের বলবো শপে আসবেন, ভিজিট করবেন, সবকিছুই দেখতে পারবেন। বাটিকের শার্ট, বাটিক শার্ট শুরু হচ্ছে তোমার একশো দশ টাকা দিয়ে, একশো দশ টাকা দিয়ে তোমার বাটিক শার্ট শুরু হয়ে যাচ্ছে।
হুম একশো
এবার জামদানি, জামদানি তোমার শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা দিয়ে। এরকম টাইপের জামদানি তোমার পমপম লাগানো শুরু হয়ে যাবে মাত্র একশো দশ টাকা দিয়ে, ঠিক আছে।
হুম
এরকম জামদানিও তোমরা পেয়ে যাবে, যে যেটা চাইবে সেরকম কালারই পেয়ে যাবে, কালেকশনের কোনো অভাব নেই, ঠিক আছে।
হুম
এবার তসর, তসর তোমার শুরু হচ্ছে, তসর শুরু হচ্ছে তোমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমার জামদানি বলো, তসর বলো, সবকিছু শুরু।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
যেহেতু মানে আমাদের এখানে তাঁতই বিখ্যাত, santipur মানেই তাঁত, আর তাঁত তাঁত তোমার শুরু হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা দিয়ে, একশো তিরিশ টাকা দিয়ে তোমার তাঁত শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম santipur মানে তো।
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে। তাঁতের স্টার্টিংটা প্রাইস আমি বলে দিলাম, থাকছে তোমার একশো তিরিশ টাকা দিয়ে তাঁতের স্টার্টিং থাকছে, ঠিক আছে।
হুম
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা তোমাদের শপে এসে কোয়ালিটি যাচাই করে মাল নিতে হবে। সব জামদানি, সব জামদানি তোমার শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে তোমার সব জামদানি শুরু হচ্ছে, সেটা তুমি অল ওভারের মধ্যে পেয়ে যাবে, পিওর রেশম বাই রেশম চলে আসবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে সব জামদানি তোমরা পেয়ে যাচ্ছ।
হুম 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 মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, খাদি, খাদির স্টার্টিং প্রাইস থাকছে তোমার দেড়শো টাকা দিয়ে, দেড়শো টাকা দিয়ে এরকম খাদি তোমরা পেয়ে যাবে দেড়শো টাকা করে, একদম চোদ্দ হাত, দেড়শো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
এগুলো চোদ্দো হাত শাড়ি আছে। হুম আচ্ছা।
হ্যাঁ দেখো, পিওর চোদ্দ হাতের থাকবে, মানে প্রচুর কালার আছে, কোনো অসুবিধা হবে না। এ দেখো, এই একটা কালেকশন দেখো, মানে কালেকশন দেখাতে দেখাতেই অবাক হয়ে যাবে।
হুম
sree krishna saree centre মানেই তোমরা একবার আসবে, কালেকশন দেখবে, অনেক রকম কালেকশন তোমরা পেয়ে যাবে।
হুম হুম
এগুলো যাচ্ছে তোমার খাদির ওপরে, এগুলো চোদ্দ হাতের থাকবে, উইথ বিপি থাকবে, ঠিক আছে।
হুম এটা মসলিন থাকছে।
এই একটা কালেকশন একদম মসলিনের মধ্যে অসাধারণ, দেখো খুব সুন্দর, একদম পরলেই একদম খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর একটা কালেকশন।
হুম প্রিমিয়াম কালেকশন। হুম
এবার হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট তোমার শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে তোমরা হ্যান্ড প্রিন্ট পেয়ে যাবে। হ্যান্ড প্রিন্টের স্টার্টিং প্রাইস থাকবে তোমার একশো চল্লিশ টাকা দিয়ে।
মাত্র একশো চল্লিশ।
হুম,
এরপর অনেক কোয়ালিটি রয়েছে, তাই তো?
একদম কোয়ালিটি বেশ তোমার। এবার যত উপরে যাবে তত সুন্দর কালেকশন হবে, তত প্রাইসটা একটু বেড়ে যাবে।
হুম
আমি স্টার্টিং প্রাইসটা বললাম, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
হুম
বেনারসি, বেনারসির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা দিয়ে তোমরা বেনারসি পেয়ে যাবে। এ টু জেড কালেকশন আছে সব রকম বেনারসি। পাঁচশো আশি টাকা দিয়ে শুরু করে পাঁচ হাজার টাকার বেনারসিও তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। যেরকম প্রাইস থাকবে সেরকম জিনিস তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম
জাস্ট এই বেনারসিটা দেখো, পিওর সফটের মধ্যে পিওর বেনারসি যেটা এটাকে বলে, ডুয়েল টোনের উপরে থাকবে।
হুম হুম
দেখো কালারটা দেখো কত অসাধারণ, ঠিক আছে, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম একদম প্রিমিয়াম কালেকশনের উপরে।
তো এদিকে আসো, আমি একটু মালাই কটন দেখিয়ে দিই।
হুম
মালাই কটন শুরু হচ্ছে মাত্র দুশো দশ টাকা দিয়ে। দুশো দশ টাকা দিয়ে তোমরা এরকম মালাই কটন পেয়ে যাবে।
হুম
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
হুম হিউজ স্টক থাকছে।
আমি একটা খুলে দেখাচ্ছি, একদম একদম এরকম
একদম
একদম দেখো, মালাই মানেই মালাই, একদম একদম।
পুরো হাতের মুঠোয় চলে আসছে।
দুশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে। এই একটা দেখো বাটিকের মধ্যে থাকছে, এটা রেঞ্জ থাকবে তোমার দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা বাটিকের মধ্যেও পেয়ে যাবে।
দুশো পঁয়ত্রিশ।
এ টু জেড কালেকশন আছে। একটু এই ঘরে আসো, আমি আর একটু নাইটি দেখিয়ে দিই।
হুম আচ্ছা, নাইটির একটা পুরো মানে প্রচুর স্টক।
একদম খাজানা, আতুর ঘর বলা চলে, মানে যেরকম চাইবে সেরকম কালেকশনই পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
নাইটির স্টার্টিংটা থাকছে তোমার পঁয়ষট্টি টাকা দিয়ে নাইটির স্টার্টিং থাকবে, সেটাও তোমরা কটনের মধ্যেই পেয়ে যাবে।
হুম হুম
আমি জাস্ট দু চারটে কালেকশন তোমাদের দেখিয়ে দেবো।
হুম
প্রত্যেকটা কিন্তু চারটে করে সেটিং থাকবে, ঠিক আছে।
হুম
চারটে কালার থাকবে, প্রিন্টটা তোমাদের এক থাকবে, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে।
হুম
এবার যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। অ্যালান বলো, চৌকো গলা বলো, টাপুর টুপুর বলো, যেরকম বলবে সেরকমই পেয়ে যাবে।
হুম
কিন্তু স্টার্টিং প্রাইসটা তোমাদের থাকছে পঁয়ষট্টি টাকা দিয়ে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে। এটা আসছে চৌকোর মধ্যে, একদম পিওর বাটিকের ওপরে, ঠিক আছে, পিওর বাটিক।
হুম আচ্ছা, এগুলো চার পিসের সেট হবে তো?
হ্যাঁ, চার পিস, এই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম টাইপের, হ্যাঁ একদম এরকম টাইপের চারটে কালার সেটিং থাকবে।
হুম এই সেট ধরেই নিতে হবে।
যে নেবে পুরো সেট সমেতই নিতে হবে, এগুলো এক পিস দু পিস করে দেওয়া হবে না, শাড়ি তোমার এক দুই পিস করে দেওয়া হবে।
হুম
কুর্তি, কুর্তির স্টার্টিং প্রাইসটা আমি তোমাদের বলে দিয়েছি, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
হুম
এই দেখো এরকম টাইপের কুর্তি তোমরা পেয়ে যাবে ষাট টাকা করে পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
Pure cotton.
হ্যাঁ একদম নিউ মাল, কিন্তু এটা লট আইটেমও থাকবে না, না না লটও থাকবে না, তোমার হকার সেলিং মালও থাকবে না, পিওর কটন এবং ব্র্যান্ডেডের মধ্যেই থাকবে।
হুম কোনো লট বা হ্যাঁ। হুম
টু পিস, টু পিস তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায়। এটা প্যান্টের উপরে যাচ্ছে, আর একটা ভিনেক,
আচ্ছা।
এটা ভিনেক তোমার একদম পিওর কটনের উপরে যাচ্ছে।
হুম
লেন্থটাও দেখো খুব খারাপ নয়, খুবই বড় আছে।
হুম
এবার পঞ্চাশ বডি, ছেচল্লিশ বডি, আটচল্লিশ বডি যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে, আপ টু বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
কালার প্রচুর হয়ে যাবে তো?
একদম একদম আজরাকের মধ্যেও পাবে, সেটা তুমি একটু দেখেই নিতে পারছো ভিডিওতে।
হুম হুম
এটা হচ্ছে গাউন, গাউনের স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে তোমার এরকম গাউন চলে আসবে একদম।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, আমি দুটো চারটে খুলে দেখাচ্ছি, বেশি দেখাবো না, তোমরা যেরকম চাইবে।
হুম
এটা হচ্ছে আংরাক্ষা স্টাইলের মধ্যে, ঠিক আছে। এটাও গাউন কিন্তু আংরাক্ষা ডিজাইনটা, হ্যাঁ একদম একদম ডিজাইনটা দেখো এরকম আংরাক্ষা যাইবে যাবে, এরকম সাইড বোতাম এবং পপকর্ন হাতা।
আংরাখা। হুম ঘেরটা বড় হবে তাই তো? হুম হুম হুম
থ্রি পিস যাচ্ছে তোমার মাত্র দুশো আশি টাকা। দুশো আশি টাকা দিয়ে তোমার থ্রি পি থ্রি পিসের স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
হুম হুম
টু পিস বলো, থ্রি পিস বলো, মানে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে প্যান্টটা দেখো কত সুন্দর, তুমি যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে।
হুম প্যান্টেও কাজ করা আছে।
ওড়নাটা যে খুব ছোট তাও নয়, ওড়নাটা আমি তোমায় একটা খুলে দেখাচ্ছি, দেখো
হুম
যেহেতু সাইডে নেবে মেয়েরা ন্যাচারালি, ঠিক আছে।
হুম একদম। আচ্ছা,
ব্লাউজ, ব্লাউজের স্টার্টিং থাকছে তোমার তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে তোমার কটন বেজের ব্লাউজ আসবে, ঠিক আছে।
মাত্র তিরিশ। হুম
এরকম কালার সেটিং বারোটা করে থাকবে, তিরিশ টাকা করে ব্লাউজের স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। এরকম টাইপের ভিনেকের মধ্যেও তোমরা পেয়ে যাবে, একদম একদম সব রকম কালেকশনই তোমরা এখানে পেয়ে যাবে।
ব্রাইডাল কালেকশনও থাকছে। ওকে, নেক্সট।
একটু পজ করো। ওড়না, ওড়নার স্টার্টিং থাকছে তোমার মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম নেক্সট।
হ্যাঁ, নেক্সট ওড়না, ওড়নার স্টার্টিং থাকছে তোমার কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে এরকম টাইপের তোমার ওড়না আসবে।
হুম
এবং পিওর কটন ওড়না শুরু হয়ে যাবে তোমার পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে তোমার পিওর কটন ওড়না শুরু হয়ে যাবে। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে। আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা কিন্তু তোমাদের শপে এসে বা ভিডিও কল করে মাল দেখে নিতে হবে, ঠিক আছে।
হুম
পিওর কটন যাচ্ছে তোমার, এগুলো আসবে পঁয়ষট্টি টাকা করে স্টার্টিং থাকবে, ঠিক আছে।
হুম
কটনের নিতে গেলে পঁয়ষট্টি টাকা, আর কুড়ি টাকা দিয়ে স্টার্টিং থাকবে, সেটা হচ্ছে তোমার সিল্কের মাল থাকবে।
হুম
আমি ভিডিওতে ভালো করে বলে দিলাম।
হুম
এই ওড়নাটা তোমার শুরু হয়ে যাবে একদম পিওর কটনের, ছ পিস করে থাকবে। এটার স্টার্টিং থাকবে তোমার ষাট ষাট টাকা করে।
হুম হুম নেক্সট।
সিল্ক, সিল্ক তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে তোমার সিল্কের কালেকশন শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম
এরকম ডুয়েল টোল কালেকশনও তোমরা পেয়ে যাবে। একদম দেখো রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা সিল্ক শুরু হয়ে যাবে, যেরকম ক্যাটলগে থাকবে সেরকমই থাকবে।
পুরো ডুয়েল টোনের মধ্যে। হুম
সিল্কের কালেকশনের অভাব নেই। জাস্ট একটা মানে খুলে দেখিয়ে দিচ্ছি। জাল কাতান, জাল কাতান আমার এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে, সাড়ে তিনশো টাকা দিয়ে তোমার জাল কাতান পেয়ে যাবে।
হুম মাত্র সাড়ে তিনশো। হুম নেক্সট।
ব্যাস। এবার শান্তিপুর মানে তাঁত, তাঁতের মধ্যে একটু বাংলাদেশি তাঁতও দেখিয়ে দিতে হয়।
হুম
বাংলাদেশি তাঁত তোমার শুরু হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা দিয়ে তোমার বাংলাদেশি তাঁতের স্টার্টিং থাকছে।
হুম
এটা দেখো কাপড়ের গা দেখো কত সুন্দর, পিওর কটনের মধ্যে এটা থাকছে, ডুয়েল টোনের উপরে, এটাও ডুয়েল টোনের উপরে থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
এ দেখো সামনেটা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম কাপড়ের গা দেখো জাস্ট অসাধারণ, গায়ে পড়লেই একদম মাখনের মতো নেটে থাকবে, ঠিক আছে।
হুম হুম
তো একটা ভিডিওতে দাদা এত কিছু দেখানো সম্ভব না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এসো। নমস্কার।
নমস্কার।